শেখার ইচ্ছা থাকলে অনেক কিছুই শেখা যায়। আসলে যে পারে না বলে, সে আসলে কিছুই শিখতে পারে না, একটা কথা আছে না? তো মেয়ে বলতেছে সে নিজে একটা কেক বানাবে বানাবে, সেজন্য আমাকে বিরক্ত করে ফেলতেছে আজকে কয়েকদিন ধরে। তো ভাবলাম বানাক, আস্তে আস্তে শিখুক যেভাবে পারে। একটু বলে বলে দিয়েছিলাম, তারপরও সে আস্তে আস্তে চেষ্টা করছে। তো এই তো সে বিটারটা আসলে ধরতেও পারছে না, তারপরও চেষ্টা করতেছে, বলতেছে আমি পারবো। তো দিলাম, সে সাথে আমিও বলে দিলাম। তো এই তো আস্তে আস্তে করতেছে। এটা একটা পাউন্ড কেক বানাবো, সেজন্য আর বেশি কালার মিক্সিং করি নাই, হালকা যেগুলো দরকার সেগুলাই দিয়েছিলাম। ডিমটাকে আমি ব্লেন্ড করে নিয়ে তারপরে এখানে চিনি দিয়ে দিলাম। তো সব কিছু করতেছে, পরে আমি একটু ধরছিলাম, তো এই আর কি। তো সাথে পরে আর বিভিন্ন উপকরণগুলো দেয়া হচ্ছে। ওকে আমি বলে বলে দিচ্ছিলাম যে এরকম দাও, এরকম দাও, এটা 1 চামচ দাও, এটা 1.5 চামচ, এরকম করে করে বলছিলাম। তো আসলে আস্তে আস্তে আসলে মেয়ে মানুষ যেহেতু আস্তে আস্তে দেখতে দেখতে শিখবে সব কিছু, তো আর সাথে সাথেই শিখে না মানুষ, দেখতে দেখতেই শিখে। তো বানানোর ইচ্ছে যেহেতু হয়েছে, তাহলে ভাবলাম যে বানাক। তো এই তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি, এই আর কি। তারপরে এখানে এটা আমি বলতেছিলাম হালকা আস্তে আস্তে নাড়ো, এটা ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, এটা আরও আস্তে নাড়াইছে। তো যাই হোক, শেষ পর্যন্ত করলো, আস্তে আস্তে করলো। এই তো করতেছে, নাড়তেছে, আমি দেখাই দিতেছি হালকা হালকা করে নাড়ো। তারপর এখানে মোল্ড নিয়ে নিলাম, উপর থেকে বলতেছি ঢালো, উপর থেকে ঢেলে সুন্দর করে একদম চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়ে সব কিছু করলো। তারপর আমি স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছিলাম, এই আর কি। তারপর ঢেকে দিয়েছিলাম, প্রায় 30 মিনিট রাখলাম। এই হয়ে গেছে, চেক করতে আসলাম, দেখতেছিলাম এটা হয়েছে কি না। তো ফাইনালি হয়ে গেল। আমি একটু হাত দিয়ে দেখছিলাম, তো ভালোই হলো। বিকেলে নাস্তা হিসেবে আসলে এটা ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো এই আর কি, আসলে ভালো লাগে মাঝে মধ্যে কোনো একটা জিনিস বানাইলে, সাথে মেয়েও ছিল, ভালোই হয়েছে। তো সবার কাছে কেমন লাগলো জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকবেন।